গাইস, আজকে আমি নরসিংদী ড্রিম হলিডে পার্কের ভূতের বাড়িতে যাচ্ছি। আর এই ভূতের বাড়িতে যাওয়ার জন্য এখান থেকে একশো দশ টাকার বিনিময়ে একটি টিকিট সংগ্রহ করতে হচ্ছে। এখন টিকিট নিয়ে আমরা চলে যাব নরসিংদী ড্রিম হলিডে পার্কের ভূতের বাড়িতে। দেখবো এটার ভিতরে আসলেই কি আছে। ভূতের বাড়ি নরসিংদী ড্রিম হলিডে পার্কে কিন্তু বিশেষ একটা আকর্ষণ হচ্ছে এই ভূতের বাড়ি আর হচ্ছে আদর্শ গ্রাম। এই দুইটা জিনিস দেখার জন্য মূলত আপনার মানুষ নরসিংদী ড্রিম হলিডে পার্কে আসে। তো আজকে চলে যাচ্ছি এই নরসিংদী ড্রিম হলিডে পার্কে ভূতের বাড়িতে। দেখবো এটার ভিতরে আসলে কি আছে, মানুষ কি জন্য এটার ভিতরে যায়। চলুন দেখি এখানের ভূতগুলো দেখতে কীরকম এবং ভূতদের সাথে কথা বলবো।
পিছনে এমনি কি দিয়া আমি আমি
সামনে আসেন, সামনে আসেন।
এটা কিন্তু মানুষ।
হ্যাঁ, দিয়ে উল্টা হয়ে গেছে।
ভূতের বাড়ি থেকে তোর বাড়িতে যাবো, তোর ঘাড়।